পবিত্র ধর্মগ্রন্থে লেখা আছে, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তাদের পাওনা পরিশোধ করে দিন। হ্যাঁ, আমি কথা বলছি আজকে মহান মে দিবস নিয়ে। আন্তর্জাতিকভাবে শুধু বাংলাদেশ নয়, প্রতিটি দেশেই বেশ উৎসাহ উদ্দীপনার সাথে এই দিবসটি পালন করা হয়। আজ পহেলা মে। আজকে শ্রমিকদের অধিকার আদায়ের দিন, তাদের ঐক্যবদ্ধ হওয়ার দিন। আমি যতটুকু জানি যে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকদের ন্যায্য মজুরি এবং তাদের যে নির্দিষ্ট শ্রম ঘন্টা, এটার দাবিতে তারা আন্দোলন করেছিলেন। ফলশ্রুতিতে পুলিশ সেখানে লাঠিচার্জ করে এবং বেশ কিছু শ্রমিক নিহত এবং আহত হয়। যদিও তারপর থেকেই সারা দেশব্যাপী প্রত্যেকটা দেশেই বেশ উদ্দীপনার সাথে এই দিবসটি পালন করা হয় এবং এটি ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে বা মে ডে বা আন্তর্জাতিক শ্রমিক দিবস নামে পরিচিত। সো আমাদের প্রত্যেকেরই উচিত শরীরের ঘাম শুকানোর আগে শ্রমিকদের যে ন্যায্য পাওনা সেটি পরিশোধ করে দেওয়া উচিত। তবে আমরা বাস্তবে দেখি যে শ্রমিকরা কিন্তু এখনও নির্যাতিত, নিগৃহীত। তারা কিন্তু কাজের যে সঠিক পারিশ্রমিক সেটি এখনও তারা পান না। আপনারাও যদি জ্ঞানের চক্ষু মেলে একটু দেখেন, আপনারা আপনার আশেপাশেই দেখবেন অনেক শ্রমিককে ঠকানো হচ্ছে। তার যে নির্ধারিত কর্মঘণ্টা সেটা ব্যতীত তাদেরকে আরও অতিরিক্ত কাজ করা হয়। যারা বিবেকবান তারা অতিরিক্ত কাজের জন্য ওভারটাইম বা তারা অতিরিক্ত অর্থ প্রদান করে। কিন্তু অনেকেই আছে যারা অনুরোধ করে কাজ করান বা জোর করে কাজ করান, কিন্তু তাদের যে ন্যায্য পাওনা সেটা থেকে অনেকেই বঞ্চিত রাখেন, যেটি প্রত্যাশিত না। আমরা সবসময় চাইব যাদের শ্রমের বিনিময়ে, যাদের ঘামের বিনিময়ে আজকের এই আধুনিক সভ্যতা, সো তাদেরকে যেন বঞ্চিত করা না হয়, ঠকানো না হয়। অর্থাৎ প্রত্যেকটা শ্রমিক তাদের কাজের ন্যায্য পারিশ্রমিক পান, যথাযথ সম্মান পান, এটাই আমাদের কাম্য। আজকে মে দিবসের এটাই কাম্য। আমরা বাস্তব ক্ষেত্রে অনেকেই দেখি যে শ্রমিক শ্রমিকদের নিরাপত্তা নেই, মানে তারা বিভিন্ন কলকারখানা, গার্মেন্টস, শিল্প কারখানায় কাজ করে, অনেক সময় দুর্ঘটনার কবলে তাদের পড়তে হয়। সেখানে শ্রমিকদেরই বেশি মৃত্যু হয়। দেখা যাচ্ছে যে কোনো কোনো ভবনে তাদের নামার জন্য একাধিক সিঁড়ি নেই, তারপরে কোথাও কোনো অগ্নিকাণ্ড অথবা দুর্ঘটনা সংঘটিত হলে সেটি গুরুত্বের সাথে দেখা হয় না। ফলশ্রুতিতে অনেক সময় ভবন ধসে, অগ্নিকাণ্ডে এবং বিভিন্ন ধরনের রাসায়নিক এবং বর্জ্য পদার্থের অগ্নিকাণ্ডের ফলে অনেক শ্রমিকের কিন্তু মৃত্যুবরণ করে। ফলশ্রুতিতে ওই শ্রমিকদের পরিবার কিন্তু আর্থিক টানাপোড়েনে থাকে এবং তাদেরকে মানবেতর জীবনযাপন করতে হয়। সো শ্রমিকদের কল্যাণে যদিও বিভিন্ন ধরনের সংগঠন আছে, তারপরেও আমরা খুব কমই দেখি যে শ্রমিকের মৃত্যুর পর ওই পরিবারের আর্থিক যে অবস্থা সেটা ভেঙে পড়ে, যদিও তাদের দিন যাপনের জন্য পর্যাপ্ত সহযোগিতা কিন্তু দরকার। তা সেটা আমরা বাস্তব ক্ষেত্রে আসলে পাই না। যারা সরকারি বা বেসরকারি চাকরি করে তারা হয়তো মৃত্যুবরণ করণের কারণে বা অবসরের কারণে নির্দিষ্ট সময় পরে কিন্তু তারা একটা ভাতা পায় বা সুবিধা পেয়ে থাকেন, অবসর কল্যাণ বা অন্যান্য সুবিধা। বাট শ্রমিকদের জীবনটা বড়ই অদ্ভুত। তাদের শরীরে যতদিন শক্তি সামর্থ্য আছে তারা পারিশ্রমিক পেয়ে থাকে, কিন্তু তারা যখন অক্ষম হয়ে যায়, কাজ করার অনুপযোগী হয়ে যায়, দেখা যাচ্ছে যে তাদেরকে কিন্তু অলসভাবে সময় অতিবাহিত করতে হয় এবং আর্থিক টানাপোড়েনে তাদের জীবন অতিবাহিত করতে হয়। সো শ্রমিকদের কল্যাণের ব্যাপারেও কর্তৃপক্ষকে ভাবা উচিত। তাদের ভবিষ্যতে যখন তারা কর্মক্ষম হয়ে যাবে, কর্মহীন হয়ে যাবে, সো তখন তাদের অবশ্যই যেন আর্থিক সুবিধার জন্য শ্রমিক কল্যাণ বোর্ড যেটা আছে সেটার অবশ্যই তৎপর হওয়া উচিত বলে আমি মনে করি। আর আজকের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অন্যান্য দেশের মতো আমাদের দেশেও এটি বেশ আড়ম্বরপূর্ণভাবে পালিত হচ্ছে। তবে ইতোপূর্বে যতগুলো দুর্ঘটনা ঘটেছে, রানা প্লাজা এছাড়া বিভিন্ন ধরনের গার্মেন্টস ফ্যাক্টরিতে যে অগ্নিকাণ্ডগুলো হয়, সো আমরা এখনও দেখি টেলিভিশনের বিভিন্ন নিউজে তারা কিন্তু সেখানে আসে এবং তারা অনেকে চিকিৎসার অভাবে বাড়িতে আছে, হাসপাতালের বিছানায় পড়ে আছে, উন্নত চিকিৎসা পাচ্ছে না এবং তাদের পরিবারগুলো প্রায় ভেঙে পড়েছে, মানে অনেক আর্থিক কষ্টে দিন যাপন করছে। সো এগুলো দেখলে কেন জানি মনে হয় যে আদৌ কি শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পেয়েছে, আদৌ কি শ্রমিকরা তাদের যে ডিগনিটি বা সম্মান সেটা কি পেয়েছে, আদৌ কি তাদের কাজের যে সেফটি বা নিরাপত্তা এটা কি আমরা নিশ্চিত করতে পেরেছি? কিছু প্রশ্ন আসলে থেকেই যায়। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটাই আহ্বান করব, যারা শিল্প কারখানার মালিক রয়েছেন এবং যারা ব্যবসায়ী বা শিল্পপতি, সো তারা যারা শ্রমিক ব্যবহার করেন, সো আমি অবশ্যই চাইব শ্রমিকদের সেফটির ব্যাপারটা আপনারা সর্বাগ্রে চিন্তা করবেন, মানে সেফটি ফার্স্ট, এটা মাথায় রাখবেন। আপনার পরিবারের কোনো সদস্য যদি মৃত্যুবরণ করে, বা অর্থাহারে থাকা, আপনার যেমন ফিল হবে, ঠিক শ্রমিকদেরকেও শুধু একটা ফ্যাক্টরি শ্রমিক মনে না করে তাদেরকে একটা পরিবারের সদস্য হিসাবে আপনারা মনে করবেন এবং তাদের শুধু আর্থিক না, মানসিক যে ব্যাপার প্রশান্তি, সেক্ষেত্রেও আপনাদের একটা অগ্রণী ভূমিকা থাকবে, এটা আমরা প্রত্যাশা করি। সর্বোপরি শুধুমাত্র ব্যবসায়ী বা শিল্পপতি যারা আছে তাদেরকে সচেতন হলে হবে না, আমরা যারা সাধারণ মানুষ আছে সো আমাদেরকেও সচেতন হতে হবে, সোচ্চার হতে হবে। আমাদের দ্বারাও যেন কোনো শ্রমিক অপমানিত না হয়, কোনো শ্রমিক নিগৃহীত না হয়, আমাদের দ্বারা যেন কোনো শ্রমিক না ঠকে এবং বঞ্চনার শিকার না হয়, সে ব্যাপারে কিন্তু আমাদেরকে তৎপর হতে হবে। যাই হোক, সবাইকে মে দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর সকল শ্রমিকের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা রইল, অকুণ্ঠ ভালোবাসা রইল, যাদের ঘাম এবং শ্রম এর ফলে আজকে গড়ে উঠেছে আধুনিক সভ্যতা, আমরা সুন্দর জীবনযাপন করছি এবং উন্নত জীবনযাপন করছি। সো সেই সমস্ত শ্রমজীবী মানুষের প্রতি বিনম্র শ্রদ্ধা রইল আমার ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন সবাই, আজকের দিনটি সকলের জন্য শুভ হোক। ধন্যবাদ।